তো নিয়ত যদি করতে হয় প্রত্যেকটি ইবাদতের জন্য নিয়ত করতে হবে, মানে নিয়ত পড়তে হবে। নিয়ত যদি পড়তেই হয় তাহলে যেমন নামাজের জন্য নাওয়াইতো পড়বেন আপনি, আর রোজার জন্য নাওয়াইতো পড়বেন, গদ বাঁধা, যেটা এক শ্রেণীর বেদাতি মুরব্বীরা শিখিয়ে দিয়েছে। আল্লাহ শেখাননি, রসুলও শেখাননি, কোনো সাহাবিও শেখাননি, কোনো ইমামও শেখাননি, আবু হানিফা, শাফি, মালিক, আহমদ কেউ শেখাননি। নিজেকে পরম্পরা দেখা দেখে হানাফি বলছেন, কিন্তু জানেন না যে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ এই আপনাদের বেদাতি নিয়তের স্বপ্নও দেখেননি। পড়া তো দূরের কথা, আবু হানিফা ইমাম তিনি স্বপ্ন দেখেননি যে আমার মোকাল্লিদরা, আমার মযহাবধারীরা নিয়ত পড়বে নাওয়াই তানাসুমা গাদান লাকা মিন শাহরি রমাদান, অথবা নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা, হ্যাঁ, সালাতাল মাগরিব সালাসা রাকাতিন মুতাওয়াজ্জিহাল কাবাতি শরীফাতে ফরিদাতান লিল্লাহি, হ্যাঁ, মুতাওয়াজ্জিহাল কাবাতি শরীফাতে। আল্লাহু আকবার। কোথায় বলেন এটা? বললাম তো আল্লাহ বলেননি, নবীও বলেননি, চার খলিফাও বলেননি, আর কোন সাহাবিও বলেননি, চার ইমাম আবু হানিফা, শাফি, মালিক, আহমদও বলেননি, আর তারাও পড়েননি। কিন্তু আপনাদের মুরব্বীরা এসব বিদাতি ধর্মকর্ম শিখিয়েছে। সুতরাং সৌদি আরবে এসে শুধু পয়সা নিয়ে গেলে হবে না, আর মদিনার খেজুর নিয়ে গেলে হবে না, আর মক্কার জমজম নিয়ে গেলে হবে না। এখান থেকে আগে ইসলামটা নিয়ে যেতে, সহি ইসলাম নিয়ে যেতে হবে। কারণ সঠিক ইসলামটা এইখানে পাবেন। যেখানে যে ঘটনা ঘটে সেখানে ঘটনার আসল তথ্য পাওয়া যায়। ঘটনা ঘটেছে ধরেন বাংলাদেশ, আর যদি আবার সৌদি আরবে এর তদন্ত করবো, তো এখানে তদন্ত করে কি পাবেন? কিছু পাবেন? তাহলে ইসলাম এসেছে মক্কা মদিনায়, এখানে খাঁটি ইসলাম পাওয়া যাবে। যদি আপনি ভারতে খুঁজেন, হ্যাঁ, তাহলে কি আর খুঁজে পাবেন যে দেওবন্দে ইসলাম খুঁজবো আমি, হ্যাঁ, ওই বেরলভি রেজবিদের ওইখানে ইসলাম খুঁজবো, হ্যাঁ, তাহলে কি আর খুঁজে পাবেন? কখনো খুঁজে পাবেন না। তাহলে ইসলাম নিয়ে যেতে হবে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেশ থেকে, মক্কাতুল মোকাররমা থেকে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাতৃভূমি, আর মদিনা মোনাওয়ারা থেকে, যেখানে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দীর্ঘ 10 বছর হিজরত করে এসে থেকেছেন এবং সেখানে পূর্ণরূপে ইসলামকে প্রতিষ্ঠা করেছেন এবং সেখানে তিনি বিদায় নিয়েছেন, ইন্তেকাল করেছেন। সেখানকার ইসলাম নিতে হবে। মক্কা মদিনার ইসলাম যদি নিয়ে যেতে পারেন, আর তার সাথে কিছু হালাল রুজি নিতে পারেন, হজ উমরা নিয়ে যেতে পারেন, তাহলে আপনি সফল। হজ উমরা নিয়ে গেলেন বেদাতি তরিকার, নিয়ত পড়া উমরা, নিয়ত পড়া হজ, আর আপনি এখান থেকে কিছু ইবাদতবন্দি করে গেলেন, কিন্তু বেদাতি আমল করে গেলেন, আপনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মদিনার ইসলাম নিয়ে গেলেন না, লাভ হবে না কিছু। টাকা পয়সা নিয়ে কি করবেন? টাকা পয়সা থেকে যাবে, আপনি চলে যাবেন। হ্যাঁ, অথবা টাকা পয়সা আগে আপনার আগেই বিদায় নেবে, কোনো কাজে আসবে না। তাহলে আসল ইসলামটা শিখে যান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেশ থেকে। নিয়ত কি করতে হবে? হ্যাঁ, পড়তে হবে না করতে হবে? করতে হবে। করে কোন জায়গা দিয়ে আর পড়ে কোন জায়গা দিয়ে? যে বলবেন একজন হাত তুলে বুঝান, পড়ে কোন জায়গা দিয়ে? পড়ে এখান দিয়ে, মুখ দিয়ে পড়ে। আর করে কোনখান দিয়ে? কলব দিয়ে, হৃদয় দিয়ে। হ্যাঁ, হৃদয় কলব দিয়ে নিয়ত করতে হয়, মানে মনের সংকল্পের নাম হচ্ছে নিয়ত। আপনারা যে এখানে ইফতার ক্যাম্পে এসছেন, ইফতার করতে আসেন নাই? ইফতার করতে এসছেন, তাই না? আচ্ছা, দিনের কথা শুনতে এসেছেন, দিনের কথা শোনাটা সোয়াবের কাজ না? এই নিয়তে তো এসছেন, এই নিয়তে এসছেন না? মানে কি নিয়ত পড়ে এসছেন? এই নিয়ত মানে এই সংকল্প নিয়ে, মনের ইচ্ছা নিয়ে এসছেন যে ওখানে গিয়ে দিনের কিছু কথা শুনবো আর ওখানে আমি রোজাটা ইফতার করব। মনের ইচ্ছার নাম হচ্ছে নিয়ত। নিয়তের মানেই হচ্ছে অন্তরের সংকল্প, আজিমাতুল কলব, কলবের দৃঢ় ইচ্ছা, যেটা মানুষ মন থেকে ইচ্ছা করে সেটাকে নিয়ত বলা হয়। সেটা এখান দিয়ে করা হয়, এখান দিয়ে করা ফরজ, আর এখান দিয়ে করা, মুখ দিয়ে করা বেদাত, হারাম কাজ। ভালো করে শুনেন। তাহলে আপনি সাহারি খাওয়ার সময় নাওয়াইতান আসুমা গাদান পড়বেন, এটি বেদাত, গুনার কাজ। করলো বেদাতিন দলালা, বেদাত হচ্ছে গুমরাহি, আর গুমরাহির পরিণাম হচ্ছে জাহান্নাম। ভালো করে শুনে রাখেন, জাহান্নামে যাওয়ার কাজ করবেন না। জান্নাতে যাওয়ার কাজ করতে হলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নামাল আমালু বিন্নিয়াত, আমল নির্ভর করে কিসের ওপর? নিয়তের ওপর। নিয়ত এখানে পহিলা রমজানের চাঁদের খবর যখন হয়েছে তখন অলরেডি নিয়ত করে ফেলেছেন যে গোটা মাস রোজা রাখবো, এই নিয়তই যথেষ্ট, এই নিয়ত গোটা মাসের জন্য যথেষ্ট। তবে প্রত্যেক রাতে সাহারি খেতে উঠতে পারলেন, আর সেই সময় নিয়তের একটু যদি নবায়ন করেন, নবায়ন বলছেন তো, হ্যাঁ, নতুনত্ব নিয়ে আসলেন, হ্যাঁ, যে আমি আজকের, হ্যাঁ, মনে মনে, আর এটার জন্য সময় লাগে না, অটোমেটিক নিয়ত হয়। যখনই আপনি ঘুম থেকে উঠছেন, কিসের জন্য উঠছেন? আমি সাহারি খাওয়ার জন্য। কিসের জন্য? রোজা ধরার জন্য। এটার নাম নিয়ত।